আসসালামু আলাইকুম সুপ্রিয় ব্যবসায়ী ভাইরা এবং সম্মানিত ক্রেতা, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি সাগর আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Neher Steel House. আপনারা যারা আমাদের উপর আস্থা রাখেন তারা জানেন আমাদের কাছে পণ্য কেনা মানে শুধু লোহা কেনা নয়, এটি আপনার ব্যবসার জন্য মান ও অর্থের সঠিক বিনিয়োগের নিশ্চয়তা। আপনারা নিশ্চয়ই ভাবছেন বাজারে এত স্টিল থাকতে কেন Neher Steel House কে আপনারা বেছে নেবেন? উত্তরটা খুবই সহজ, আমরা শুধু স্টিল বিক্রি করি না, আমরা বিক্রি করি আস্থা, যা শতভাগ পরীক্ষিত। আজও আমরা কথা বলবো আমাদের মূল ব্রাঞ্চ আয়শা স্টিলের পণ্য নিয়ে। এই মুহূর্তে আমাদের ইয়ার্ডে এসে পৌঁছেছে দুটি বড় খবর। একদিকে যেমন আমাদের বহু প্রতীক্ষিত হট রোল এবং কোল্ড রোলের বিপুল স্টক রয়েছে, তেমনি যোগ হয়েছে আমাদের নতুন চমক, সরাসরি চায়না থেকে আমদানি করা সেরা মানের পিকেল শিট কয়েল। আমাদের এই নতুন চালানটি এসেছে সরাসরি চায়নার সবথেকে বড় এবং প্রযুক্তিগতভাবে অন্যতম উন্নত সংস্থা বাওস্টিল গ্রুপ থেকে। বাওস্টিল শুধুমাত্র একটি কোম্পানি নয়, এটি চীনের বৃহত্তম বিরল মৃত্তিকা ইস্পাত উৎপাদক ভিত্তি হিসেবে বিশ্বজুড়ে সুপরিচিত। এই কোম্পানি ইউরোপের শীর্ষস্থানীয় সংস্থাগুলোর সাথে প্রতিযোগিতা করে এবং তাদের পণ্যের গুণগত মান যে কোনো আন্তর্জাতিক মানদণ্ডকে অতিক্রম করে যায়। এই পিকেল শিট কয়েল বা hot roll plain and pickle sheet বাজারে দ্রুত জনপ্রিয় হচ্ছে, কারণ এর ফিনিশিং হট রোলের মতো শক্ত হলেও কোল্ড রোলের মতো প্রায় মসৃণ। এটি আপনার প্রজেক্টের জন্য সেরা, কারণ জংমুক্ত সারফেস। অ্যাসিডে পরিষ্কার করার ফলে এর সারফেস সম্পূর্ণ তেল ও জংমুক্ত, যা এটিকে যে কোনো ধরনের পেন্টিং বা কোটিংয়ের জন্য তৈরি করে তোলে। সময় বাঁচায় এবং খরচ কমায়। দৃঢ়তা ও নমনীয়তা, এতে হট রোলের প্রয়োজনীয় দৃঢ়তা এবং কোল্ড রোলের নমনীয়তা একটি দারুণ সমন্বয় থাকে। এই লটে আমাদের কাছে পিকেল শিট কয়েলের সবচেয়ে চাহিদা সম্পন্ন মিলিমিটার এবং সাইজগুলো রয়েছে। পুরুত্ব ওয়ান মিলিমিটার তথা উনিশ গেজ এবং জিরো পয়েন্ট নাইন মিলিমিটার তথা বিশ গেজ। এই পুরুত্বগুলো মিডিয়াম ফেব্রিকেশন এবং বিশেষ করে পাইপ বা টিউব তৈরির জন্য একদম নিখুঁত। এগুলো আমাদের কাছে আটচল্লিশ ইঞ্চি, উনপঞ্চাশ দশমিক পাঁচ ইঞ্চি এবং উনষাট ইঞ্চি বিভিন্ন ধরনের সাইজে আপনারা পেয়ে থাকবেন এবং এগুলো বিভিন্ন ধরনের ফেব্রিকেশন কাজে উপযোগী। আপনারা শুধু পিকেল শিট কয়েলে সীমাবদ্ধ নন, আপনাদের ব্যবসার প্রয়োজনে আমাদের ইয়ার্ডে প্রস্তুত রয়েছে hot roll sheet, pickle sheet, C R sheet, G P sheet, checker plate ইত্যাদি। আমার প্রতিটি ভিডিওতেই আপনাদের একটি কথা বলে থাকি, শিটের দাম প্রতিনিয়তই পরিবর্তিত হয়, তাই সঠিক দাম জানতে এবং অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। যেহেতু এই পুরো চালানটি আমরা সরাসরি আন্তর্জাতিক উৎস থেকে এনেছি, তাই আমরা মাঝের সমস্ত মধ্যস্থতাভোগীর খরচ বাদ দিতে পেরেছি। এই উপলক্ষে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের সব সম্মানিত ক্রেতা যারা পাইকারি পরিমাণে পণ্য কিনবেন তারা বাজারের বর্তমান দামের ওপর বিশেষ ছাড়ে এই পণ্যগুলো পাবেন। এটি শুধু একটি ডিল নয়, এটি আপনার ব্যবসার জন্য একটি নতুন মুনাফার সুযোগ। আমরা শুধু পণ্য বিক্রি করি না, আমরা প্রতিটি কয়েল, প্রতিটি শিট বিক্রি করি তার মূল সার্টিফিকেট এবং গুণগত মানের নিশ্চয়তা দিয়ে। আমরা বুঝি আপনার ব্যবসার মেরুদণ্ড কতটা মজবুত হওয়া দরকার, তাই আমরা সর্বদা সেরাটা নিশ্চিত করি। গুণগত মান নিয়ে আর কোনো দুশ্চিন্তা নয়, লোকসান নিয়ে কোনো ভয় নয়। আপনারা নিশ্চিত থাকুন আপনার ব্যবসার সফলতা এবং আমাদের সম্পর্কের দীর্ঘসূত্রতা, এটাই আমাদের আসল লক্ষ্য। স্টকের সীমিত পরিমাণ দ্রুত শেষ হয়ে যাওয়ার আগেই আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা চল্লিশ বাই দুই মদিনা আয়রন মার্কেট, তৃতীয় তলা, নবাব ইউসুফ রোড, নয়াবাজার, ঢাকা। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের ব্যবসা সমৃদ্ধি হোক। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।